মন্ত্রীর পিযুষের সফরে বাঁশের ব্যারিকেড দিয়ে দায়িত্ব সেরেছে বিভাগীয় কর্তৃপক্ষ। লঙ্গাইর নদীর ভাঙনের কবলে F-N রোড যে কোনো মুহূর্তে নদী গহ্বরে তলিয়ে গিয়ে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। মন্ত্রী পীযূষ হাজারিকার হস্তক্ষেপ চাইলেন ছাত্রনেতা ইকবাল হুসাইন। উত্তর করিমগঞ্জের ফকিরবাজার নিলামবাজার পূর্ত সড়কের ফকিরবাজার হইতে এ কে আজাদ হাই স্কুল যাওয়ার মধ্যখান এলাকায় লঙ্গাই নদী ভাঙনে বিধ্বংসী চিত্র গড়ে উঠেছে। নদীতে ধসে পড়েছে F-N রোডের পুরো অংশ। যে কোনো সময় ফাটল টপকে জল প্রবাহিত হয়ে ভেসে যেতে পারে কয়েক হাজার বসতবাড়ি সহ শিক্ষা প্রতিষ্ঠান ও বেশ কয়েকটি মসজিদ মন্দির। এইভাবেই বৃষ্টি দিতে থাকলে আজ রাতেই পূর্ত সড়ক পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে নদীতে। আর তাই যদি হয় তাহলে প্রায় পঞ্চাশটি গ্রামের যোগাযোগ ব্যবস্থা অচল হয়ে পড়বে। পাঁচ সাত হাজার শিক্ষার্থীদের যাতায়াত ব্যবস্থা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। ভেসে যাবে ফকিরবাজার অঞ্চলের বড় পুরাহুরিয়া, খোদ পুরাহুরিয়া, জাবদা, সুপ্রাকান্দি সহ বেশ কয়েকটি গ্রাম। শীঘ্রই ব্যবস্থা না নিলে দক্ষিণ করিমগঞ্জ ও কাছাড়ের ভয়াবহ বন্যার মতো অবস্থার সম্মুখীন হতে হবে এতদ অঞ্চলের মানুষ সহ গবাদি পশুগুলোকে। কুম্ভ নিদ্রায় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সহ বিভাগীয় কর্তৃপক্ষ। এদিকে আজ মন্ত্রী পীযূষ হাজারিকার রকরিমগঞ্জ সফর উপলক্ষে এই বিধ্বংসী এলাকার দৃশ্যগুলো বাঁশ দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে। রাস্তা বন্ধের একটি সাইনবোর্ড টাঙিয়ে দায়িত্ব সেরে দিয়েছে বিভাগীয় কর্তৃপক্ষ। রাজ্যের জলসম্পদ উন্নয়ন মন্ত্রী তথা করিমগঞ্জ জেলার অভিভাবক মন্ত্রী পীযূষ হাজারিকার আসার খবর পেয়ে বৃহত্তর ফকিরবাজার অঞ্চলের ছাত্রনেতা ইকবাল হুসাইন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বিহিত ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন। একটিবার হলেও অন্তত এই জায়গাটি পরিদর্শন করতে মন্ত্রী পীযূষ হাজারিকার প্রতি আবেদন রাখেন ছাত্রনেতা Iqbal. Bureau report, Barak ten T V.
আমরা ইতিমধ্যে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে লঙ্গাই নদীর ফকিরবাজার থেকে মাত্র একশো মিটার দূরবর্তী এটা F N road, Fakirbazar to Nilambazar যে পূর্ত সড়ক, সেই পূর্ত সড়কের এই বেহাল অবস্থার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। এখানে দু হাজার বাইশের যে প্রবল বন্যা এসেছিল, সেই বন্যার যে নদীর যে একটা দ্রুত গতিতে যে বেগ আসে, সেই বেগে জায়গাটা দুর্বল করেছিল এবং পরবর্তীতে ফাটল ধরেছিল। দু হাজার তেইশ সালের সতেরো জুন, আনুমানিক দু হাজার তেইশ সালের সতেরো জুন আমরা এ নিয়ে ডিসির সঙ্গে দেখা করেছিলাম, মেমোরেন্ডাম দিয়েছিলাম। তখন ডিসির মধ্যে আমাদেরকে বলেছিলেন বাইশের প্রবল বন্যা যখন মানে এই জায়গাটা যায়নি তাহলে এখনো যাবে না, গেলে আমাকে তোমরা এসে বলিও। তো বর্তমানে ইতিমধ্যে এটা প্রায় চলে গিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পূর্ত সড়ক বর্তমানে এমন আকার রূপ ধারণ করেছে যে একটা ভয়ঙ্কর রূপ। ইতিমধ্যে কয়েকটা ছোটখাটো দুর্ঘটনা ঘটেছে। এই রাস্তা দিয়ে যাতায়াত হচ্ছে পাঁচ থেকে সাতটা সীমান্ত সুরক্ষা বাহিনীর ক্যাম্পের জওয়ানদের যাতায়াত থাকছে, তিনটা মিনি মিনি হসপিটাল রয়েছে, প্রায় দশ থেকে পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠান। চার ইতিমধ্যে ছোটখাটো কয়েকটা দুর্ঘটনার কবলে পড়েছে এখানের স্থানীয় শিক্ষার্থীরা। কিন্তু তদুপরিও কোনো বিভাগীয় কর্তৃপক্ষ বা স্থানীয় জনপ্রতিনিধিদের কোনো মাথা ব্যথা নেই।
বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ নির্বাচনের আগে যে সময় কংগ্রেসে ছিলেন পুরোপুরিভাবে উনিও বারবার এই জায়গায় এসে পরিদর্শন করেছিলেন এবং বলেছিলেন যে মানে হয়ে যাবে। পরবর্তীতে বিধায়ক সিদ্দিক আহমদ এসেছিলেন, বলছিলেন হয়ে যাবে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আজ রাজ্যের জলসম্পদ উন্নয়ন মন্ত্রী পীযূষ হাজারিকা বন্যা কবলিত এলাকা বরাক উপত্যকার বিশেষ করে করিমগঞ্জ সফরে এসেছেন, শিলচরও সফর করছেন। উনি করিমগঞ্জের বিভিন্ন এলাকা পরিদর্শন করে অনেক আশ্বাস দিয়েছেন, কিন্তু এই জায়গাটা ওনার দৃষ্টিগোচর হয়নি এবং জেলা শাসক তথা জেলা প্রশাসনের দৃষ্টিগোচর হয়নি। ইতিমধ্যে এ নিয়ে আমরা এই বৃহত্তর অঞ্চলের ছাত্র সমাজের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা, উনি জলসম্পদ উন্নয়ন মন্ত্রী, পাশাপাশি জেলার অভিভাবক মন্ত্রী এবং জেলা শাসক ও মুখ্যমন্ত্রীর আমরা হস্তক্ষেপ কামনা করছি। যদি শীঘ্রই এই রাস্তাটার যদি বিহিত ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এটা যদি ফাটল ধরে, মানে ফাটল তো অলরেডি ধরে অর্ধেক চলে গিয়েছে নদীর কবলে, পুরোপুরি যদি ফাটল ধরে তাহলে এই রাস্তাটা শুধু রাস্তা নয়, একটা বাঁধ, নদীর নদীর সাইডে দিয়ে একটা বাঁধ হিসেবে ধরা যায়। কেননা এই রাস্তা যদি টপকে নদীর জল প্রবাহিত হয় তাহলে এই যে বৃহত্তর অঞ্চল, এই বৃহত্তর অঞ্চলে কয়েক হাজার বসত বাড়ি প্লাবিত হবে, প্লাবিত হবে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান, প্লাবিত হবে কয়েকটি মসজিদ মন্দির। তাই এই বৃহত্তর অঞ্চলের জনগণের সুরক্ষার্থে এবং জীবন রক্ষার্থে এগিয়ে আসা সময়ের দাবি বলে মন্ত্রী যেহেতু ডিস্ট্রিক্টে রয়েছেন, আমরা ওনার কাছে আবেদন রাখছি শীঘ্রই এই সমাধানটা, এটা স্থায়ী সমাধান করার জন্য।